তুলতে হবে, নইলে এই সংগ্রাম। রাবার শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে রাবার বোর্ডে গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। আজকের এই ডেপুটেশন থেকে এই আওয়াজ তোলা অবিলম্বে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। বর্তমান মূল্য সূচকের ভিত্তিতে রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। রাবার শিল্প ক্ষুদ্র চাষিদের রক্ষায় কেন্দ্রীয়
হবে। এই আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের কাঁচা রাবারকে ব্যবহার করে ত্রিপুরাতে শিল্প কলকারখানা করে তুলতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। বেসরকারি রাবার বাগানে পুনরায় রেনি ডে অ্যালাউন্স চালু করতে হবে। বেসরকারি রাবার বাগানে পুনরায় রেনি ডে অ্যালাউন্স চালু করতে হবে।
আইনি পদক্ষেপ নিতে হবে। বেসরকারি রাবার বাগানে পুনরায় রেনি ডে অ্যালাউন্স চালু করতে হবে। বেসরকারি রাবার বাগানগুলোকে পুনরায় রেনি ডে অ্যালাউন্স চালু করতে হবে। ক্ষুদ্র রাবার চাষিদের থেকে সহায়তা মূল্যে রাবার।
বর্তমান মূল্য সূচকের ভিত্তিতে রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। বর্তমান মূল্য সূচকের ভিত্তিতে রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে।
বারো দফা দাবিতে ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়ন আজকে শিল্প দপ্তর এবং টিএফডিসির কাছে যাচ্ছে। রাজ্যের রাবার শিল্পকে ধ্বংস করে দিয়েছে। বর্তমান সরকার ক্ষমতা আসার পর রাবারের দাম পড়ে গেছে, যা বাগানের জায়গাগুলো জবরদখল হচ্ছে, লুটেরা জায়গা নিয়ে যাচ্ছে, টিএফডিসিটাকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন। আর সঙ্গে দেখা গেল রাবারের প্রকৃত মূল্য পায় না, তাদের ভর্তুকি দেওয়া হয় না, তাদের বোনাস দেওয়া হয় না, ছুটি ছাটা যেগুলো ছিল টিএফডিসি সব বাতিল করে দিয়েছে এবং খেয়াল খুশি মতো ছাঁটাই করছে। গত সাত বছর সাড়ে সাত বছর মধ্যে মজুরি তেমন বাড়ায়নি, চরম। এবং এই রাজ্যে একমাত্র মানুষের আর্থিক অবস্থা পরিবর্তন ঘটিয়েছে রাবার শিল্প এবং গোটা রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করেছে। আজকে সেই রাবার শিল্প এই বর্তমান বিজেপি সরকারের ক্ষমতা আসার পর আজকে রাবার শিল্পকে ধ্বংসের কিনারে নিয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার তার শিল্পনীতির জন্য এই সর্বনাশ হচ্ছে। এখানে লক্ষ লক্ষ লোক যেমন শ্রমিক হিসেবে কাজ করে, ছোট যারা মালিক রাবার তাদের জীবিকা নির্বাহ করে। আমরা চাইছি রাবার শিল্পকে রক্ষা করতে হবে এবং রাবারের সঙ্গে যুক্ত শ্রমিকদের রক্ষা করতে হবে। রাজ্যের অর্থনীতির স্বার্থেই এটাকে শক্তিশালী করতে হবে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ভর্তুকি সহ একটা কর্মসূচি নিয়ে এটাকে কীভাবে রক্ষা করা যায় সেই চেষ্টা করতে হবে। এবং লুটেরাদের হাত থেকে বাগানগুলো ধ্বংস করে দিচ্ছে টিএফডিসির, এটার হাত থেকে রক্ষা করার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। আর মণ্ডল থেকে শুরু করে বিজিবি যে সমস্ত তোলাবাজরা আছেন তারা বিভিন্ন জায়গায় এই বাগানগুলোর মধ্যে জায়গার মধ্যে হাত বসাচ্ছেন। এটা সরকার ইচ্ছা করলে বন্ধ করতে পারে, কিন্তু সরকারের সদর্থক কোনো দৃষ্টিভঙ্গি নেই। এটারই প্রতিবাদে আজকের এই মিছিল সংগঠিত করা হয়েছে।